শহর কলকাতা ফেস্টিভ মুডে রয়েছে, মানুষ এখন উৎসবমুখী, মানুষ এখন প্যান্ডেলমুখী, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে ভাস্কর দা যে প্রশ্নগুলো আমরা তোলার চেষ্টা করছি বা জানার চেষ্টা করছি, আমি আবার বলছি, গুলশান কলোনিতে এগারো দিন পরে মিনি ফিরোজকে অ্যারেস্ট করার ঘটনা, তাতে একদিকে যেমন কলকাতা পুলিশের ভূমিকাকে তারিফ করতেই হয়, কিন্তু এই প্রশ্নের মুখেও পড়তে হতে পারে বা পড়তে হয়েছে কলকাতা পুলিশকে, প্রশাসনকে, এত দেরি কেন? আর আজকে অধীর চৌধুরীর এই প্রশ্ন।
অধীর চৌধুরী কে? মানে কংগ্রেসের তরফে বলছেন উনি? কংগ্রেসের কেউ চিনেন টিনেন না, প্রাক্তন।
অধীর চৌধুরী প্রাক্তন, আমি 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 নতুন করে আর কিছু বলবো না এক্ষেত্রে, না আপনি কি গুরুত্ব দিতে চাইছেন অধীর চৌধুরীর বক্তব্য?
হ্যাঁ, এটা আমি আমিও জানতাম না যে অধীর চৌধুরী কে, আমি চিনতে পারিনি। না, অধীর চৌধুরীর বক্তব্যকে কংগ্রেসের বক্তব্য তো নয় মনে হয়, ওনার ব্যক্তিগত প্রাক্তন একজন সাংসদ হিসেবে বলেছেন, তাই হয়তো হবে। আর কলকাতার সঙ্গে না, ব্যাপারটা হলো উনি নিজে তো একজন ক্রাইমের সঙ্গে যুক্ত থাকেন, তিনি ক্রিমিনালের ব্যাপার স্যাপার নিয়ে কথা বলছেন, মুর্শিদাবাদে ক্রিমিনাল হিসেবে যার পরিচিতি বেশি।
ক্রাইমের সঙ্গে যুক্ত থাকেন মানে
অবশ্যই ওনার এগেনস্টে কতগুলো মামলা আছে, কত কি করেছেন, লাস্ট লোকসভা নির্বাচনে কত কি কি করেছে সেটা নিয়ে আপনারা দেখে নেবেন, সেটা পরে আসছি। অধীর চৌধুরী বলতেই পারেন, কিন্তু তৃণমূলের না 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 অধীর চৌধুরীর বক্তব্য এখন দেখছি উনি মুখপাত্র না সরে গেছেন, তাও এখন ক্যামেরার সামনে বলছেন বলছে।
প্রত্যেকটা তৃণমূল নেতার এগেনস্টে এরকম প্রচুর কেস আছে।
দেখুন, গুলশান কলোনির ঘটনা ঘটেছে, ঘটনা তো ঘটেছে, এবং গুলশান কলোনিতে এই যারা মিনি ফিরোজ বা যাদের কথা বলা হচ্ছে, এরা দু হাজার বারো সালের পরে ওই অঞ্চলে এসেছে এবং তারপরে বিভিন্ন রকমের কাজ কারবার এসবগুলো করেছে টরেছে, এর মধ্যে ধরা পড়েছে। তারা কিছু ওইখানে নূতনভাবে কলোনি গড়ে উঠছে এবং ওই অঞ্চলটা যে অপরাধ প্রবণ একটা অঞ্চল হিসাবে এতটাই অপরাধ প্রবণ অঞ্চল হয়েছে যে ওখানকার স্থানীয় জনপ্রতিনিধিকে গুলি খেতে খেতে বেঁচে গেছে।
এই দুষ্কৃতীরা কোথা থেকে আসছে?
তাই আসছি, এই দুষ্কৃতীরা প্রত্যেকেই, আমি আপনাকে বলছি কোথা থেকে এসছে, সবগুলো হচ্ছে পার্শ্ববর্তী রাজ্য। এরা কিন্তু কেউ এই স্থানীয় ওখানকার বাসিন্দা নয়। দু হাজার বারো সালে সে মিনি ফিরোজ দু হাজার বারো সালে ওই অঞ্চলে এসেছে এবং এই একে গ্রেপ্তার করা হয়েছে দিল্লির আজমিরি গেট স্টেশনের যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে সেখানে সে লুকিয়েছিল। যে কথাটা বলা হয়, পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্যের পার্শ্ববর্তী রাজ্যের থেকে বেশি যত লোকেরা এসে গন্ডগোলের ইয়ে সৃষ্টি করে, কিন্তু এখানে গোলমাল করলে তাকে সে ধরা পড়বেই। আজকে আপনি ভাবুন যে একজন জনপ্রতিনিধিকে গুলি চালিয়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু সেও ধরা পড়েছে। মানে ওখানে তাহলে জনপ্রতিনিধিদের একটা ভূমিকা আছে যাদের সন্ত্রাস নিয়ন্ত্রণে, সেজন্য যারা এই ধরনের গন্ডগোল করে, গুলি চালায়, এই ধরনের যারা সমাজ বিরোধী, তাদের অসুবিধা হচ্ছে সেই জনপ্রতিনিধিদের থাকা বা প্রশাসনের ব্যক্তিদের থাকা, সেই জন্য তারা গুলি চালায়। তো আমাদের ওখানে হ্যাঁ
কিন্তু ভাস্কর দা আপনি নিজেই বলছেন দু হাজার বারো সালে মিনি ফিরোজ এসেছে, দু হাজার বারো সাল থেকে একটু একটু করে সে তার সাম্রাজ্য বিস্তার করেছে, তার দুষ্কৃতিমূলক কাজকর্ম বেড়েছে, এতদিন পরে অ্যারেস্ট হচ্ছে।
হ্যাঁ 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 প্রথমে তো দুষ্কৃতী পড়া করেনি, সেখানে সে জমি বাড়ি দালালি বা ইত্যাদিগুলো
আর সেই মিনি ফিরোজ যে প্রেস কনফারেন্স করছে, যে সোশ্যাল মিডিয়া যাকে দেখা যাচ্ছে,
করেছে, তো ওগুলো করবে। এখন বাকি মানে দেখুন, একটা এখন সোশ্যাল মিডিয়া যুগে যে কোনো জায়গা থেকে যে কেউ মানে করতে পারে। প্রেস কনফারেন্সটি করেনি, কয়েকটা ইউটিউবারকে কিছু চ্যানেলে কিছু বলেছে টলেছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ওই অঞ্চলটা গুলশান কলোনিটা গড়ে উঠেছে, ওখানে বহু যারাই আছে সবই বহিরাগত পার্শ্ববর্তী রাজ্যের লোক।
যদি সেটা হয়ে থাকে ভাস্কর দা,
কিন্তু ওখানে ওখানে যে গন্ডগোলটা হয়েছে, আপনি বলুন কোন দুষ্কৃতকারী ধরা পড়েনি?
এবং জনপ্রতিনিধিকেও মানে গুলি খেতে খেতে বেঁচে গেছেন। তাহলে ওই জায়গাটা কিন্তু আপনি বলতে পারেন অপরাধ প্রবণ জায়গা, এটা ঘটনা যে পশ্চিমবঙ্গের সব জায়গায় সমান অপরাধ প্রবণতার জায়গা তা নয়। আপনি আমি যে আপনি যেমন আসানসোলের ছেলে, আমরা যদি ঝিঞ্ঝির মোল্লা বা কসাইখানা, কসাইপট্টি বা মোল্লা বল্লা যেসব জায়গাতে, সব জায়গাটাই এরকম নয় যে সবটাই হচ্ছে অপরাধ প্রবণ জায়গা।
আমি আমি বেশ হুম
ওই জায়গাটা অপরাধ প্রবণ জায়গা হয়ে উঠেছে, কিন্তু প্রশাসনও সচেতন আছে, এটা আপনি মানবেন কিনা?
আমি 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 ভাস্করদার কথা থেকে ধার করে ভাস্করদা বেশ আমি আমি ভাস্করদার কথা থেকে ধার করে বলি, এখানে ভাস্করদা বলছেন আমরা সবাই দেখেছি সেই ঘটনা, সুশান্ত ঘোষের ওপর আক্রমণের ঘটনা ঘটেছিল, তারপরে অ্যারেস্টও আমরা দেখেছি, কিন্তু কাউন্সিলর তার নিজের এলাকায় যদি সেফ না থাকেন তিনি কিভাবে সুরক্ষা দেন বা তিনি কিভাবে জনপ্রতিনিধি হয়ে ওঠেন?
কারেক্ট, একদম।
আমাদের এখানে আমি আসবো ভাস্করদা, আসবো আসবো আমার এখানে প্রাক্তন কাউন্সিলর সুস্মিতাদি বসে রয়েছেন।
মানুষ সুরক্ষিত, সাধারণ মানুষ সুরক্ষিত।
সুস্মিতাদি, একটা তো আমরা দেখেছি এই গুলশান কলোনির ঘটনা, আরেকটা ইনফরমেশন এখানে আমি জানি আপনারা সবাই জানেন, তাও এখানে একটু উল্লেখ না করলেই নয়, এটা একটা গতকালের ঘটনার উল্লেখ আমি এখানে করতে বাধ্য হচ্ছি। এক্ষেত্রে প্রাক্তন এক কাউন্সিলর, তার ব্যাগ থেকে কার্তুজ পাওয়া গেল। কোথায় পাওয়া গেল? কলকাতা বিমানবন্দরে। কলকাতা বিমানবন্দরে লাগেজ স্ক্যানার, সেখানে কার্তুজ পাওয়া যাচ্ছে। ছ রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হলো, বৈধ নথি দেখিয়ে কার্তুজ পুনরুদ্ধার তাকে করতে হবে। কাউন্সিলর এক জায়গায় আক্রান্ত হচ্ছেন আর এক জায়গায় প্রাক্তন কাউন্সিলর তার ব্যাগ থেকে কার্তুজ পাওয়া যাচ্ছে। সুস্মিতাদি, এইরকম পরিস্থিতি?
আমার ব্যাগ আছে এখানেই, ব্যাগে আমার কিছু নেই ঠেই, মানে হ্যাঁ না হ্যাঁ আমি তাই জন্য বলছি আমার ব্যাগ এখানে আছে, সবাই দেখতে পারে।
হুম না, আপনার ব্যাগে আমরা আমি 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 ভয় ভয় পেয়ে যাচ্ছি আর কি, মানে এরকম নিশ্চয়ই কিছু নেই। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বিষয়টা হচ্ছে অনেক
আচ্ছা, না তাহলে আমি একটু পরিচয়টা দিয়ে দিই, নাহলে আবার কেউ যদি এই কথা বলে যে আপনার ব্যাগটাও দেখবে। ইনি হচ্ছেন পূজালির প্রাক্তন কাউন্সিলর শেখ আমিরুল ইসলাম, এনার এনার নাম এবং পরিচয়। হ্যাঁ বলুন।
আচ্ছা বিষয়টা হচ্ছে দেখুন, আমরা জানি এই আলোচনা শুরুতেই আমি বলে নিই, বিজেপি এটাকে একটা অন্য রং দেওয়ার চেষ্টা করবে, তার কারণ ওই সেই হিন্দু মুসলিম সেই একটা ভাগাভাগি তৈরি করার প্রচেষ্টা চালাবে।
না, আমি একটু নিরাপত্তার জায়গাটা নিয়ে কথা বলতে চাইছি।
কিন্তু আমার কাছে আমার কাছে
ফেস্টিভ মুডে রয়েছে মানুষ, ঠাকুর দেখতে বেরোচ্ছে,
বলার কিছুই নেই প্রথমেই বিজেপিকে।
না আর না এবার না, ব্যাপারটা হচ্ছে তুমি যেটা বলেছো সত্যি কথা, আমরা এখন একদম ফেস্টিভ মুডে রয়েছি, মানে ফেস্টিভ মুড অন, আর প্লাস প্যান্ডেল হপিং শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক এই দুষ্কৃতী তাণ্ডব যে দেখা যাচ্ছে, এই দুষ্কৃতী তাণ্ডবের পিছনে প্রধান কারণ হচ্ছে যে আজকে এই যে একটু আগেই ভাস্করদা বললো, ভাস্করদাকে আমি শুধু আমি একটা জায়গায় বলতে চাই, ভাস্করদা হ্যাঁ দু হাজার বারো সালে এসছে মিনি ফিরোজ, মিনি ফিরোজ তখন নাকি এগুলো করতো না, তা মিনি ফিরোজ তখন কি করতো, জমি দালালি ফালালি করতো ওনার কথা অনুযায়ী।
ঠাকুর দেখতে বেরোচ্ছে, সেফ সেফলি সেফলি হবে তো ব্যাপারটা। হুম হুম একদম একদম হ্যাঁ
এবং সুশান্ত সুশান্ত ঘোষ যে কাউন্সিলরকে আক্রমণ করেছিল, যার মানে প্রাণঘাতী হামলা হয়েছিল তার উপরে, সে প্রাণঘাতী হামলা হওয়ার পর সুশান্ত ঘোষের মুখে কিন্তু কোনো বিবৃতি শোনা যায়নি।
আমার কথা এটা পুলিশও বলেছে।
কিন্তু এবারে যখন মিনি ফিরোজ এই মানে ওপেন মানে এয়ারে মানে গুলি করতে করতে মানে তারা যেভাবে দুষ্কৃতী তাণ্ডব চালিয়েছে এই এলাকাটা জুড়ে পুরো এই গুলশান কলোনিতে, এবং এই গুলশান কলোনি হচ্ছে মানে বাইপাস লাগোয়া এই অঞ্চলটা একটা বিরাট পরিমাণে জমি জমার একটা বিরাট কিন্তু দ্বন্দ্ব এবং বিবাদ আছে, এবং এখানে মাছের ভেড়ি তাই নিয়ে একটা সমস্যা আছে, এলাকা কার দখলে থাকবে। এই মিনি ফিরোজ আর সুশান্ত ঘোষ এখন আগে ছিল একসাথে, এরা কাজ করতো। তার কারণ মিনি ফিরোজ নিজে বিবৃতি দিয়েছে যে এই সুশান্ত ঘোষ আজকে আমার বিরুদ্ধে কথা বলছে, এই সুশান্ত ঘোষই এক সময় তার কাজে আমাকে লাগিয়েছে।
এবং উনি একথাও
এবং
ক্রিমিনালের স্টেটমেন্টটা কি কোনো
বলছেন উনি একথাও
এবং
কনসিডার?
বলছেন পুলিশ সব জানে,
না এক সেকেন্ড, এবং
ক্রিমিনালের স্টেটমেন্টকে আপনি
পুলিশ সব জানে।
ও আজকে ক্রিমিনাল হয়ে গেল কিন্তু একটা টাইমে আপনাদের কাজে লেগেছে।
দিচ্ছেন?
যাই হোক, এইবার বিষয়টা হচ্ছে সুশান্ত ঘোষের উপর যখন প্রাণঘাতী হামলা হয়েছিল তখন কেন পুলিশ স্টেপ নিল না আমি জানি না, তখনই কেন মিনি ফিরোজকে ইমিডিয়েট গ্রেপ্তার করা হলো না তাও জানি না আমরা। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে দুষ্কৃতী প্রবণতা, আপনি যে এইমাত্র যে ছবিটা দেখালেন, যেটা আপনি বললেন ওই আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে বডির সাথে, এই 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 জায়গাটা, এই জায়গাটায় মানে এই চারু মার্কেটে আর কি, চারু মার্কেটে যে ঘটনাটা ঘটেছে, মানে এগুলো কিন্তু জনবহুল এলাকা, এইসব জায়গায় সাধারণ মানুষ কিন্তু এই পুজোর সময় সারাক্ষণ ঘুরে বেড়াবে, এবং তারা কিন্তু আজকে যদি এইভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি চলে,
হুম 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 একটু ছবিটা দেখাই। হুম, আপনি বলুন বলুন। হ্যাঁ, চারু মার্কেটে, হ্যাঁ, হুম, একদম একদম একদম। চারু মার্কেটে চারু মার্কেটে গুলি চলেছে গতকাল, আর আজকে গার্ডেন রিচ এলাকায় যেটা ওই আপনি যেটা বলছেন আর কি, যে বডির কাছ থেকে রিভলভার পাওয়া, এগুলো মানে খুব,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গার্ডেন রিচ, ইকবালপুর, তারপরে আপনার এই গুলশান কলোনি, এই জায়গাগুলোকে এমন মানে মানে কি বলবো আমি, দুষ্কৃতীদের একটা ডেন তৈরি করে ফেলেছে।
হ্যাঁ,
এই এই দুষ্কৃতীরা ছাড়া তৃণমূল চলতে পারবে না। তৃণমূল কেন, আমরা মনে হয় কোনো শাসক দলই, শাসক দল টিকে থাকার জন্য তাদের এই ধরনের মানে এলিমেন্টস গুলোকে তৈরি করে, এই এই ধরনের এলিমেন্টসকে তৈরি করে।
তাহলে তো গৌরবদাকে জিজ্ঞেস করতে হয় চৌত্রিশ বছর এইভাবে টিকে ছিল কিনা। একটু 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 শুনে নি গৌরবদার কাছ থেকে।
তবে হ্যাঁ, গৌরবের কথা যখন বললে তখন গৌরবকে আমি একটা কথা বলি,
সুস্মিতা দি আসবো আসবো আসবো। হুম হুম
বলুন।
গৌরবদের সময় আমরা দেখেছি মস্তান ফস্তান ঘুরতো মার্কেটে, মার্কেটে আমরা দেখতাম মস্তান ফস্তান ঘুরতো, মস্তান ছিল, কিন্তু বর্তমানে মস্তানের সঙ্গে কমে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
তার কারণ কি বলুন তো, বর্তমানে নেতারা মস্তানে পরিণত হয়েছে।
আচ্ছা গৌরবদা, এইভাবে সরকার চলে, এইভাবে শাসক ক্ষমতায় থাকে?
না, এইভাবে সরকার চলে, শাসক ক্ষমতায় থাকে, বিষয়টা এরকমভাবে দেখলে হবে না। সেটা হচ্ছে যে আপনি বললেন যে চারু মার্কেট তিনটে ঘটনা, এক চারু মার্কেট, দুই গার্ডেন রিচ, তিন নম্বর হচ্ছে গুলশান কলোনি। আপনি দেখবেন তিনটে ঘটনার সঙ্গে একটা সিমিলারিটি, সেই সিমিলারিটা সিমিলারিটিটা হচ্ছে পুলিশি ব্যর্থতা। পুলিশ আজকে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বক্তৃতে দাঁড়িয়ে পুলিশকে নির্দেশ দেন সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, তখন অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে কি? অবৈধ অস্ত্র যদি উদ্ধার না হয়ে থাকে তাহলে কলকাতা শহরের বুকে আজকে দাঁড়িয়ে জনবহুল চারু মার্কেটে গুলি চালিয়ে চলে যাচ্ছে। আজকে এই সন্ধেবেলা আমরা সাতটার সময় যখন শো করছি তখনও কোনো দুষ্কৃতকারী ওই চারু মার্কেটের ঘটনার সঙ্গে যুক্ত তারা ধরা পড়েনি। দুই, মিনি ফিরোজের বিষয় এখানে ভাস্করদা বললেন, আমাদের সুস্মিতা দিও বললেন। গুলশান কলোনির মূল দ্বন্দ্ব হচ্ছে গুলশান কলোনির ওখানে দাঁড়িয়ে প্রমোটিং এবং জমি এবং ভেড়ি বোঝানোর গন্ডগোল। এখানে সুস্মিতাদি বলবার সময় সুশান্ত রায়ের কথা বলেছেন, আমার ঘোষ সরি সুশান্ত ঘোষের কথা বলেছেন।
সুশান্ত ঘোষ,
আপনি বলুন তো আজকের দিন পর্যন্ত আপনি ভাবুন সেই সন্ধেবেলার কথা, যে সন্ধেবেলা আমি এই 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 স্টুডিওতে ছিলাম সেদিনকে, সেখানে দাঁড়িয়ে ওই সুশান্ত ঘোষকে তাক করে বন্দুক থেকে গুলি চালানো হচ্ছে, গুলিটা লাগেনি কপাল জোরে, নাহলে মামাটি মানুষ হয়ে যাচ্ছিলেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে একজন কলকাতা শহরের একজন সহনাগরিক, তিনি প্রকাশ্য একজন কাউন্সিলর শাসক দলের, তিনি গুলি খাবেন এটা আমার কাছে কাম্য নয়। আমি বিরোধী রাজনৈতিক দল করতে পারি, শুনুন
সে তো বিধায়ক গুলি খেয়ে মৃত্যু হয়েছে,
আপনার বিধায়ক
না,
কাউন্সিলরের
মৃত্যু এর আগে ছেলে
বটেই তো
এর আগে হয়েছে গুলি খাওয়ার ঘটনা।
না না সে তো আগে হয়েছে, সিপিএম
সত্যজিৎ বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ
আমলে হয়েছে।
খুন হয়েছে, তার খুনের অভিযুক্ত মুকুল রায়। যাই হোক সেসব আমি বলছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে সেখানে সেদিনকে দাঁড়িয়ে, যাই হোক যে দলে, আমি জানি না উনি এখন অসুস্থ, ওনাকে নিয়ে আমার এখন আলোচনা করবার বিষয় নেই, কিন্তু তিনি মূল অভিযুক্ত ছিলেন সত্যজিৎ বিশ্বাস খুনে।
সে এখন কোন দলে?
মানস ভূঁইয়া তিনিও একজন খুনের যুক্ত, তারপরে তিনি কোথায় চলে গেলেন, যাই হোক কোথায় চলে গেলেন, কোথা থেকে কোথায় চলে গেলেন সে যাই হোক, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে সুশান্ত ঘোষ সেদিনকে গুলি চালানোর যে ঘটনা না ঘটলো, কিন্তু তিনি দাঁড়িয়ে তার পরের দিন বলেছিলেন যে বড় মাথা এই গন্ডগোলের পেছনে আছে।
না, প্রমাণ হয়নি।
আপনি চলে যান ওইদিকে মালদার দুলাল সরকার, সেও তো একজন কাউন্সিলর, সেও তো গুলি খেয়ে রাস্তার মধ্যে।
এক্স্যাক্টলি।
তারপরে এই যে তার বউ, তার স্ত্রী, তিনিও বললেন আপনাদের সাংবাদিকদের ডেকে যে এখানে বড় মাথা আছে, কিন্তু আজ পর্যন্ত আমরা পুলিশকে দেখলাম না সেই বড় মাথার কাছে হচ্ছে যে পৌঁছতে।
কেন
বেশ, ভাস্কর কাছে উত্তর
আপনি বলছিলেন,
পানিহাটিতে
নিতেই হবে না, প্লিজ।
আমি সুস্মিতাদি
পানিহাটিতে অনুপম দত্ত,
না না না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
সুস্মিতাদি আমি বলে নি, সুস্মিতাদি সুস্মিতাদি আমি বলে নি,
পানিহাটিতে অনুপম দত্ত,
একদম
দ্বিতীয় কথা
পানিহাটির অনুপম দত্তর
তালিকা দীর্ঘ, তালিকা দীর্ঘ।
দ্বিতীয় কথা দ্বিতীয়
আমি গৌরবদাকে একটু থামাবো, একটু গৌরবদা অনেকক্ষণ ধরে অনুরোধ করছে আমাকে এক লাইন বলবো, কিন্তু গৌরবদা না প্লিজ, আমি বলতে দিতে পারবো না, আমি অরিজিৎদার কাছেই যাবো।
এক লাইন, আমি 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 অরিজিৎদার সময় গেছে না, আমি
আমি আসবো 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 না।
পরেরটার সাথে ওটা যোগ করে দিন।
দু মিনিট দু সেকেন্ড।
আচ্ছা আচ্ছা বলুন বলুন, দু সেকেন্ড।
সেটা হচ্ছে আপনারা এই যে পূজালি পৌরসভার কাউন্সিলরকে গুলি কেস দেখালেন না, আরে ওই কলকাতা বিমানবন্দরে একজন সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিলেন, তারপর বাড়ি
হ্যাঁ অরিজিৎ দা,
কে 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 কার
চলে গেছেন।
অরিজিৎ দা, অরিজিৎ দা, অরিজিৎ দা, না না
নাম, কে কার কে ধরা পড়েছিল
ব্যাগে প্রচুর সোনা, প্রচুর
প্লিজ প্লিজ প্লিজ, অন্য
আমি জানি না তো কার কথা
সোনা, কি করে
প্রসঙ্গে চলে যাচ্ছি, এক মিনিট, একটু একটু
বলছে, কি বলছে।
বেরিয়ে চলে গেল?
একটু শুনে নি, একটু শুনে।